বড় বড় যত আলামত আছে সেই আলামতরে আলামতে কুবরা বলা হয়। আলামতে সুগরা যেমন আল্লাহর রসুলে ফরমাইলা, বুইস্তু আনা লিউতাম্মিমাল আখলাক, আমি আল্লাহর রসুল নেই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করিয়া দিলা, ফাটাইয়া দিলা আমি আখলাকে হাসানারে মুকম্মল করার লাগিয়া। এই যে আমার বেসত করা হইল দুনিয়ার জমিনের মধ্যে, আমারে ফাটানি হইল, ফাটানিটাও kiyamoter.waz আলামত, এটা আপনার আলামতে সুগরা। আল্লাহর রসুলে কইলা, আমি আর কেয়ামতর অতখান ফরক, দুই আঙ্গুলের দরমিয়ান যতখান ফরক, আপনার কেয়ামত আর আমি অতখান ফরক। অর্থাৎ আমার যেই দিন দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করিয়া দিলা, পাঠাইয়া দিলা, এই দিন থেকে কেয়ামত আইতে এই দুই আঙ্গুলের দরমিয়ানের মধ্যে যতক্ষণ সময় আছে, ফাঁক আছে, এই জায়গাগুলা বাকি আছে, এর থেকে আর বেশি নাই। অর্থাৎ ও কথা দেখাইলা, ও কথা বুঝাইলা, জিন্দেগি দুনিয়া একটা আল্লাহর মখলুক, এই দুনিয়ার তিন অংশ শেষ হয়ে গেছে, এক অংশ বাকি আছে। দুনিয়া বুড়া হয়ে গেছে। দুনিয়া কি হয়েছে? বুড়া হয়ে গেছে। দুনিয়া আদনাত তাকিয়া, দুনিয়া শব্দ যেটা এটা আদনাত তাকিয়া আইছে, আর আদনার মানা দারো। দুনিয়া শব্দর অর্থ হয়ে লাগি করিবার দারো। আর ওগুরে লইয়া আমরা কিতা করিয়া লম্বা মনে করি, আর আমার গাড়ি, আমার বাড়ি, আমার ব্যবসা, আমার বিবি, আমার হাবিতা। আল্লাহ কইতরা কিচ্ছু তোর নাই। ওমা লাবিস্তা মা কালতা ফা আফনাইতা, ওমা লাবিস্তা ফা আবলাইতা। যেগু বিন্দিছত শেষ পুরানা, যেগু খাইছত তেগু গেছে গিয়া, আর যেগু আপনার সদকা করছত ওগু অ্যাকাউন্টও বাকি রইছে আল্লাহর। আর আমি কইয়া ইয়াকুল ইবনে আদম মালি মালি, ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি ইবনে কাসিরের মধ্যে riwayat আনছেন, ইয়াকুলু ইবনে আদম মালি মালি, আদম সন্তান রায় হইব আমার মাল আমার মাল। ইয়াকুলু ইবনে আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সন্তান রায় দুনিয়ার জমিনের মধ্যে হইবা আমার মাল আমার মাল, হালাকে তার কোনো মাল নাই। আমার রাসূলে ফরমাইন, মা আকালতা ফা আফনাইতা ওয়া মা লাবিস্তা ফা আবলাইতা, যেটা খাইছো এটা শেষ, এটা আপনার শেষ হয়ে গেছে দুনিয়ার জমিন থেকে, যেটা ফিন্দিছত এটা পুরানা হয়ে গেছে। আর ওমা তাসাদ্দাকতা ফামজাইতা, আর যেটা সদকা করছ ওটাও আপনার আল্লাহর রাস্তার মধ্যে বাকি থাকবো, আল্লাহর অ্যাকাউন্টের মধ্যে বাকি থাকবো রে বান্দা। এই দুনিয়ার জমিন তুন আমার আমার হইয়া গুরস, হালাকে তুন আমার নাই, তুন তোর নাই। তুন গস আমার মাল, আমার গাড়ি, আমার বেটা, আমার বাড়ি, আমার নারী, আমার সব কিছু। আল্লাহর রসুলে ফরমাইন, তুন তোর নাই, তোর কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই বন্দা, তুন দুনিয়ার জমিনের মধ্যে আমার আমার কইস না। এই দুনিয়ার জিন্দগি বেশি দিন বাকি রনে ওয়ালা নাই।
এই দুনিয়ার জিন্দগি আপনার চিরস্থায়ী নাই, এই দুনিয়ার জিন্দগি হামেশা হামেশ থাকতো নাই। এই দুনিয়া একদিন আসলো না, আল্লাহ রব্বুল আলামিনে বানাইলা, আর একদিন এমন সময় আইব যেই দিন এই দুনিয়ার অস্তিত্ব থাকতো নাই, এই দুনিয়ার পাহাড় পর্বত থাকতো নাই, জমিন থাকতো নাই, আসমান থাকতো নাই, গ্রহ থাকতো নাই, সিতারা থাকতো নাই, নক্ষত্র থাকতো নাই, আপনি আমিও থাকতাম নাই, কোনো কিছু থাকতো নাই। আল্লাহর এই যে বিশাল সাত জমিন সাত আসমান বানাইলা, এই সাত জমিন থাকতো নাই, সাত আসমান থাকতো নাই। বুঝা গেছে নি? আমার আমার হইয়া কোনো লাভ নাই, আমার আমার হইয়া কোনো লাভ নাই। এরা লাগিয়া অযথা সময় না নষ্ট। তো আমার নবী ফরমাইন আলামতর তিন কো কিয়ামতর আলামত তিন ধরনের, ছোট্ট আলামত, মধ্যবর্তী আলামত, আপনার বড় বড় আলামত। ছোট যে আলামত, এই আলামত রে সুগরা বলা হয়। আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে আইলা, এটা আপনার কিয়ামতের ছোট আলামত। আর তার পরবর্তী যে আপনার বাইশগুলা বয়ান করিয়া গেলা, আপনার আলামত গুলা বয়ান করিয়া গেলা, অনেক আলামত গুলা বয়ান করিয়া গেলা। হাদিসের মধ্যে লম্বা একটি হাদিস, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু قال إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين وأتاع الرجل امرأته وعق أمه وأقصى أباه وأدنى صديقه। আমার নবী কিয়ামতের মধ্যবর্তী আলামত চোদ্দটা বড় বড় ফরমাইলা। তিরমিজি জিলদ সানির মধ্যে রেওয়ায়াত নইন, এক রেওয়ায়াতের রাবি হইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভিন্ন রেওয়ায়াতের রাবি হইলা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরাইরা অত বড় জলিলুল কদর সাহাবী, তান থেকে বড় বেশি আর বেশি রেওয়ায়াত হাদিস হাদিসরা রেওয়ায়াত করনেওয়ালা কোনো সাহাবী ছিল না। পাঁচ হাজার হাদিস রেওয়ায়াত করলা আল্লাহর রাসূল তাকিয়া। সুবহানাল্লাহ কইনা বড় করিয়া। পাঁচ হাজার পাঁচ হাজার হাদিসর রাবি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শাস্ত্রের ব্যাপারে হাদিসের ক্ষেত্রে গেলে সবচেয়ে বড় সাহাবী ছিল আবু হুরাইরা। ফিকার ব্যাপারে গেলে সবচেয়ে বড় সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, সবচেয়ে বড় মুফতি ছিল, সবচেয়ে বড় ফকিহ ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট মানুষ আসলা আমার লাখাইন বাট্টি ছোট্ট মোটো মানুষ আসলা, কিন্তু অত বড় মুফতি আসলা, ফকিহ আসলা। তান গেছে সব সাহাবাই কেরামরাই আপনার মাসলা মাসাইল লইয়া জিকাইতা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় জলিলুল কদর সাহাবী ছিলা, তাই আপনার খুচরা কিতাবের মধ্যে লিখিতরা দুই হাজার রাবি, দুই হাজার রাওয়ায়াতের রাবিয়া ছিলা। সুবহানাল্লাহ, দুই হাজার হাদিস আম্মা জানে কিতা করছেন, নবীর থেকে রাওয়ায়াত করছেন।
খায়ের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, নতুবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, ইদা তুগিদাল ফাইউদু আলা ওয়াল আমানাতু মাগনামা, যখন আপনার দেখবাই হুকুমতের মাল আপনার বাদশা রায়, তখন দেখবাই আপনার ইদা তুগিদাল ফাইউদু আলা ওয়াল আমানাতু মাগনামা, যখন দেখবাই বাদশা হলে হুকুমতের মাল দে তার নিজের মাল মনে করিয়া খার দে, তার দেশ রেহে তার বাপর দেশ মনে করিয়া দেশের মাল দে সম্পদ দে নষ্ট করে আত্মসাৎ করে। এখন দেখা যায় অনেক দেশের মধ্যে মোবাইলের মধ্যে দেখা যায় যে আপনার দেশের প্রাইম মিনিস্টার রায়, প্রধানমন্ত্রী রায়, আপনার ফ্লাইটের আপনার যে আছে আপনার আপনার এই ফ্লাইটের আড্ডা আছে যেটা, এটা আপনার বিক্রি করেন, ট্রেনের আপনার যা কিছু আপনার সম্পদ আছে এটাও আপনার বিক্রি করেন। এইরকম দেশের যখন দেখবাই আপনার মাল দি আত্মসাৎ করবা, নিজের মাল মনে করিয়া খাইবা, এটা আপনার হুকুমতের মাল দে তার মাল মনে করব, তখন জানিয়া রাখবাই ও বন্দা মুসলমান, ও আল্লাহর গুলাম, আর কিয়ামত বেশি দূরই নাই। এখন দেখা যায় অর্থে অনেক দেশের মধ্যে বাদশা রায়, আপনার বড় বড় ওয়াজিরে আজম রায়, প্রাইম মিনিস্টার রায়, দেশের সম্পদ রে নিজের সম্পদ মনে করিয়া আত্মসাৎ কতরা হড়ক করিয়া খাইতরা। ইদাত্তুকিদাল ফাই উদুয়ালা ওয়াল আমানাতু মাগনামা, যখন দেখবাই আমানত রে মানুষে আমানত মনে করতো নাই, আমানতের মধ্যে খেয়ানত করব, মসজিদ বুঝতো নাই, মাদ্রাসা বুঝতো নাই, মসজিদের মাল আমানত থাকলে কেশিয়ারের কাছে কেশিয়ারে তাল মাল মনে করিয়া আপনার ব্যবহার করব, সেক্রেটারির কাছে যদি থাকে সেক্রেটারি খাইবা, প্রেসিডেন্টের কাছে থাকলে প্রেসিডেন্টে খাইবা, কোনো আপনার বেদ বিচার করতা নাই, আল্লাহরে ডরাইতা নাই। ইদাত্তুকিদাল ফাইউদুয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা, আর যাকাতের মানুষ যাকাত মনে করিয়া দিত নাই, ফরজ আদায় করতো নাই, ট্যাক্স ভাবিয়া দিব। ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতের মানুষে কমিশন হিসাবে দিব, ট্যাক্স হিসাবে দিব। যেমন আপনি অন্তাকি নিতেই নগর তাকিয়া হাইলাকান্দি টাউনের মধ্যে যাইতেরা, রাস্তার মধ্যে আপনার গাড়ির মধ্যে হেমলেট নাই, কিবা তান আপনার বড় গাড়ির আপনার ইন্স্যুরেন্স নাই, পলিউশন নাই, যদি থাকে না আপনারা যদি পুলিশে জিগায়, অফিসারে জিগায়, তখন আপনার পলিউশন হয় আপনার ইন্স্যুরেন্স আসেনি না, না দেখাও ইন্স্যুরেন্স, তখন আপনি কইবা না, তখন আপনার পাঁচশো টাকা ঘুষ দিবা, পাঁচশো টাকা ঘুষ দিয়ে আপনি উস্কিয়া যাইবা। এইরকম মানুষে জকাতরে আপনার জকাত মনে করিয়ে দিত নাই। মোল্লা বেটাইন আপনার ঘরে ঘরে দৌড়াইবা, চান্দা করবা, চান্দারে লাগিয়া যাইবা, মাদারিস থেকে ওলামাই কেরাম হল যাইবা তালাবারে ফলাইবারে লাগিয়া, আল্লাহর রসুলের দিন রে বাঁচাইবারে লাগিয়া, আল্লাহর রসুল রে দিন কায়েম করার লাগিয়া যাইবা, কিন্তু চান্দা দিতা নাই, জকাত দিতা নাই, জকাতরে আদায় করতা নাই, তার জকাতরে তার মাল মনে করব, মনে করিয়া আপনার ট্যাক্স হিসাবে আপনার আপনার সামান্য পয়সা দিব ঘুষ হিসাবে। দেখা যায়নি না? না আমরা চান্দা করি, তজরবা আছে, চান্দা যাবার বাদে হায়রে কত মাত মেসাব দিতে দিতে অবস্থা নাই, ইয়া আল্লাহ আই দশ পাটি আইস আর কত দিতাম, লাগে একবারই তো নাই।
ও তোরা আগে আইয়া গেলা, এ আমি অমসিদ দিলাম, অমসিদ দিলাম, ও মাদ্রাসাত দিলাম, ও শুরু করলো তার দেখুন দিল ওগুন কোয়া। মাম্মান নাবি মারুফিন ফাকাদ আফসাদাহু, কিতাবের মধ্যে লিখিত না যে মানুষে ইহসান করিয়া যাকাত দিয়া খায়রাত দিয়া আল্লাহর রাস্তা দিয়া যুদিন ইহসান জিতলাইলাই, অর্থাৎ আল্লাহর রাস্তার মধ্যে দিয়া ও কথা কইলাই আমি অন দিলাম হন দিলাম ও জায়গার মধ্যে দিলাম আর কত জায়গাত দিতাম, এইরকম যুদিন ব্যবহার করে ফাকাদ আফসাদাহু, তার ইহসান দে আপনার তার যাকাত রে তার সদকারে নষ্ট করিলেইল, নাউজুবিল্লাহ। এলা কইন না নি ভাই সমাজও এলা কইন, এলা আসইন জালিমকল আসইন, বড় বড় মানুষে কইন। দেওয়ার বাদে কত দিতাম আর হন দিলাম হন দিলাম, হে তার দেখুন বয়ান শুরু করে দিব, মেসাওয়ার বয়ান, মেসাবে মাইকত গিয়ে বয়ান করেন, হে উল্টা আর বয়ান লাগি দেয় মেসাওয়ার লগে। এটাও কয়দিন আগে এক ঘটনা হয়েছে, এক এম এল এ এক এম এল এ সাবর না দেওয়া হয়েছে সন্ধ্যাত, তাহলে বা মেসা হল বেসা বাক্কা গিয়া আনলে তাই শুরু করছেন তান কাহিনী খানো খানো দিলা খোয়া। আমি কইলাম বাবা রে বয়ান আমিও তোরা আগে করিয়া আইলাম কৃষ্ণপুর মসজিদ, এখন থেকে হে বয়ান আমরা লাগাই দিল, ব্যাপার কিতা হইল? ই আজীব কথা। এই আমরা আল্লাহর রাস্তা দিয়া এটা কইতে নাই, এটা কিতা নাই, ডাইনাতে দিলে বাম হাতে বুঝবাইতে না। খের ফাজিল মাসলা অন্য কথা, আমার ভিন্ন, এটা আমার মকসদ নাই, আমার মৌজুও নাই, বিষয় নাই, মাত ফাজিলাই গেছে। তো আল্লাহর রসুলে ফরমাইন ইদা তুগিদাল ফাইউদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন। বন্দায় দ্বীন দে হাসিল করব, দুনিয়া কামাইবার লাগিয়া, মাদারিসের মধ্যে পড়ব, কলেজের মধ্যে পড়ব, দ্বীন হাসিল করার লাগিয়া নাই, আল্লাহর রাজামন্দির লাগিয়া নাই, আল্লাহর সন্তুষ্টর লাগিয়া নাই, শুধুমাত্র দুনিয়া কামাইবার লাগিয়া। আরে ভাই তুমি ইমামতি করো, মাদারিসের মধ্যে পড়াও, ওয়াজ করো, আপনার তাকরির করো, তাফসীর করো, আপনার খানকা করো, তাবলিগ করো, সব করো, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি আপনার দিলের মধ্যে বেড়া থাকে, আপনার নিয়তের মধ্যে যদি বেড়া থাকে, আপনার মনে থাকে ওখান আমারে বড় মুফাসসির কইতা, আমারে বড় মুবল্লিগ কইতা, আমারে বড় ওয়াইজ কইতা, আমারে বড় বক্তা কইতা। আরে ভাই কাল কিয়ামতের দিন সর্বপ্রথম তিন দল মানুষরা জাহান্নামের দিকে দিয়ে আপনার হিসাব লইয়া জাহান্নামের দিকে দিয়ে উন্দা করে নিক্ষেপ করা হইব, জাহান্নামের আগুনটা বাড়কানি হইব, সুলগানি হইব, জাল দেওয়া হইব। সর্বপ্রথম আল উলামা, সর্বপ্রথম উলামা। অ মুসলমান তালাবাই কেরাম, উলামায়ে কেরামের দল, যদি না আপনার তোমার যদি নিয়ত থাকে না, ওয়াজ করিয়া যদি তোমার নিয়ত ঠিক থাকে না, আপনার ইমামতি করিয়া যদি আপনার নিয়ত ঠিক থাকে না, মাদ্রাসার মধ্যে যদি পড়াইয়া আপনার নিয়ত ঠিক থাকে না রে ভাই, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম আপনারে আমার দিয়া জাহান্নামের আগুন বাড়কানি হইব, নাউজুবিল্লাহ।
আমার রসুলে ফরমাইন, ও মুসলমানের দল, ও আল্লাহর গুলাম, আমার রসুলে ফরমাইন আপনার কিয়ামতের দিন যারা বক্তা আছে, আপনার আমি হয়তো হইতে পারি, যারা বক্তা আছে, যারা ওয়াজ করে, যারা নসিহত করে, এরা যদি আপনার বেআমল হয়, এরার যদি আমল থাকে না, এখলাসে নিয়ত থাকে না, আল্লাহর রাজামন্দি থাকে না, এরার আপনার জিব্বাটা অত লম্বা হইব না, এর নিচে আইব, আর এই জিব্বাটা কি অত বদবু আইব, বদবু আইব, জাহান্নামের মানুষ আপনার এই বদবুর কারণে গন্ধরে আপনার জারিতে পারতেন না, নাউজুবিল্লাহ। ও তাহলে ভাই কেরামের দল, মাদারিসের মধ্যে পড়ো, নিয়ত ঠিক করো, আল্লাহ আল্লাহর রসুলদের রাজি খুশি করার লাগিয়া পড়ো, জান্নাত পাওয়ার লাগি পড়ো, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার লাগি পড়ো। কিয়ামতের দিন আল্লাহর রসুল ফরমান তিন দল মানুষের লাগি আপনার এই আগুনটা সলগানি হইব। এক নম্বর দল উলামা, দুই নম্বর দল আসকিয়া, যারা আল্লাহর রাস্তার মধ্যে দান করে দাতা, বড় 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 এক লাখ টাকা দুই লাখ টাকা আল্লাহর রাস্তার দে, মসজিদের মধ্যে দে, মাদারিসের মধ্যে দে, খানকার মধ্যে দে, গরিব দুঃখীর দে, আর দিয়া কয় আমি ও জায়গার মধ্যে এক লাখ টাকা দিলাম, অন্য জায়গার মধ্যে দুই লাখ টাকা দিলাম, আমি এইরকম আল্লাহর রাস্তার দেই। আল্লাহ তবারক তাআলা kiyamoter.waz দিন ফেরেশতায়ে কেরামরারে কইবা, যাও যাও তারে নিয়া জাহান্নামের মধ্যে উন্দা করে নিক্ষেপ করো। তখন বান্দায় কইব, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমারে কেমনে জাহান্নামের মধ্যে দিতাই, কোন কারণে দিতাই? তখন আল্লাহ তবারক তাআলারে বান্দায় কইব, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি তো আপনার রাস্তার মধ্যে কোনো মসজিদ রাখলাম না, কোনো মাদারিস বাকি রাখলাম না সদকা করতে, কোনো এতিম মিসকিন বাকি রাখলাম না, সব জায়গার মধ্যে গিয়া দান করলাম, এর বাদে ও আমার কিতা লাগি জাহান্নামের মধ্যে দিতাই? আল্লাহ তবারক তাআলা কইবা, কাযাবতা, আল্লাহর রাসূলে ফরমায়েন, তুন মিথ্যাবাদী, তুন মিথ্যাবাদী, তুন দুনিয়ার জমিনের মধ্যে এই জন্য আল্লাহর রাস্তা দিলে, মসজিদ বানাইলে, মাদারিস বানাইলে, খানকা বানাইলে, এতিম দুঃখীর সাহায্য করলে, তোরে বড় ধনাঢ্য ব্যক্তি হইতা, সখী হইতা, বড় দাতা হইতা, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু ওয়া হুয়া আসলো তা পাইলেইছত, সব হইলেইছন, এখন কোনো আর তোর জায়গা নাই, জান্নাতের মধ্যে তোর কোনো জায়গা নাই, জাহান্নাম ছাড়া তোর কোনো উপায় নাই। এর লাগিয়া আল্লাহ রাস্তা দিতেও হিসাব আছে, দিতেও হিসাব আছে, হিসাব আছে, নিয়ত সহিত। তিন নম্বর দল যারা আপনার আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করে, আপনার মেহনত করে, এলাই কালিমাতুল্লাহর লাগিয়া জিহাদ করে, মেহনত করে, এরাই আপনার কইবা, ও আল্লাহ আমার এখানে জাহান্নামের মধ্যে দিতাই। তখন আপনার বান্দায় কইব, আমি তোমার রাস্তার মধ্যে জিহাদ করলাম, জিহাদ করতে করতে আমি শহীদ হইলাম, আমার গলাটারে গর্দন শহীদ করাইলাম, গলারে কাটাইলাম, আমার বাচ্চাইন্তরে এতিম বানাইলাম, বিবিরে বেওয়া বানাইলাম, এর বাবজুদ ও আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার কোন কারণে জাহান্নামের মধ্যে দিতাই? আল্লাহ রব্বুল আলামিনে ফেরেশতায়ে কেরামরারে সম্বোধন করিয়া কইবা, যাও যাও ফেরেশতায়ে কেরামরায় যাও, যাও এই বন্দারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কাযাবতা, তুন বড় মিথ্যাবাদী, মিথ্যাবাদী, তুন তো আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করলে আমারে পাওয়ার লাগিয়া নাই, জান্নাত পাওয়ার লাগিয়া নাই, তোরে তো বড় বীর হইতা, তোরে তো বড় বাহাদুর হইতা, তোরে তো বড় আবার প্রভাবশালী হইতা, এটা তো দুনিয়ার জমিনের মধ্যে হওয়া হয়ে গেছে, এখন তোমার কোনো হিস্সা নাই, আখিরাতের মধ্যে কোনো তোমার বদলা নাই। সাল্লাল্লাহু ও আগে দেখো সাল্লাল্লাহু সাল্লাম। আমার নবী ফরমাইন, ইযা তুগিদাল ফাইউদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া আতার রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু। বেটায় তার বেটির অনুসরণ করব, বেটির মায়া করব, তার মারে গালি দিব। সমাজ আছেন না? না, চোদ্দশো বছর আগে হয়ে গেছে, আলামতের মধ্যবর্তী আলামতিটা। ওয়া আতার রাজুলু ইমরাতাহু আক্কা উম্মাহু, বেটায় তার বেটিরে আপনার মায়া করব, শাদি করার পরে তার বউরে আপনার বালা বালা হাড়ি দিব, আপনার আতোয়া নিয়া আপেলের ডোঙ্গা দিব, আঙ্গুরের ডোঙ্গা দিব, খাজুরের ডাব্বা দিব, মিষ্টির ডাব্বা দিব, তার মার তো কিচ্ছু দিত নাই, বালা কাপড় দিত নাই, তার মারে গালি দিব, তার মারে খাম করাইব, তার বেটিরে পালঙ্গ ফুটাইব, তার মারে চকিতে ফুটাইব। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এক শহরের মধ্যে লম্বা একটা বাব আনচন, একে বর শরীর একে বর হারির, একজন আপনার একজন চার পায়ের মধ্যে, একজন পালঙ্গের মধ্যে, একজন মাটির মধ্যে, একজন সাটির মধ্যে। শের আঞ্চল লম্বা একটা বাবর মধ্যে আনচন, একজন ফকির একজন বাদশাহ, একজন বাদশাহ একজন ফকির, একজন ধনাঢ্য একজন গরিব, একজন বালা একজন আপনার লুলা, একজন আপনার পালঙ্গের মধ্যে আর একজন মাটির মধ্যে। এইরকম লম্বা একটা ফাট আনছেন শেরের মধ্যে। এই আপনার কেয়ামতের আলামত। আমার রসুলে ফরমান, ওয়া তার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, বেটায় তার বেটির কথা শুনবো, তার মার কথা শুনতো নাই, তার মারে গালি দিব, মাত কি আগলা হইব, বাবার কি আগলা হইব। ওয়া আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আকসা আবাহু ওয়া আদনা সাদিকা, তার বন্ধু বান্ধবরে লইয়া এনজয় করব, বন্ধু বান্ধবরে খাবাইব, হোটেল নিয়ে বিরিয়ানি খাবাইব, হোটেল নিয়ে আরো এনজয় করব, তার বাপরে দারোয়ান তো নাই, বাপরের কথা শুনতো নাই, বাপরে কাপড় লইয়া দিত নাই, বাপরে চাইতো নাই, বাপরের কথা শুনতো নাই। এইরকম যখন দেখবাই রে মুসলমান আল্লাহর গুলাম, তখন জানিয়া রাখবার কিয়ামত দূরই নাই। ও শরীবাতিল খমর, দেখবাই আপনার আখির জবানার মধ্যে শরাব হইব। যখন দেখবাই মানুষ মদ পান কতরা প্রকাশ্যভাবে, এখন দেখা যায় মুসলমানের এলাকার মধ্যে আপনার মদর বোতল ফালাইল, মদর বোতল ফালাইল, মুসলমান নজওয়ানরা আপনার মদ খাইন, মুসলমানরা ড্রাগস খাইন, মুসলমানরা হিরণ পান করেন, মুসলমানের বাচ্চারাই অবৈধ জিনিসের কারবার করেন, হিরণের কারবার করেন, ড্রাগসের কারবার করেন।